রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন পেয়ে Waqf amendment bill আজ আইনে পরিণত হয়ে গেল। আপনি জানেন কি, ভারতে আট লক্ষ একরের বেশি জমি ওয়াকফ বোর্ডের অধীনে, আর এই জমি প্রায় এক লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের। এই বিশাল সম্পত্তি কাদের, কে ব্যবহার করছে, আর কেনই বা প্রয়োজন পড়ল ওয়াকফ বিলের? আজ আমরা খুঁটিয়ে জানব ওয়াক্ফ বিল কি, এর ইতিহাস, এর বিতর্ক এবং আমাদের সমাজে এর কি প্রভাব পড়তে পারে। ওয়াকফ শব্দটি এসছে আরবি ওয়াকফা থেকে, যার অর্থ হলো কিছু একটা থামিয়ে রাখা বা উৎসর্গ করা। ইসলামী শরিয়াতে যদি কেউ তার কোনো সম্পত্তি আল্লাহর নামে দান করে, সেটা স্থায়ীভাবে ধর্মীয় কাজে ব্যবহৃত হওয়ার জন্য নিবেদিত হয়। এটা বিক্রি করা যায় না, উত্তরাধিকারী দাবি করতে পারে না। এই প্রথা ভারতে এসেছে মুঘল আমলে। সম্রাট আকবর থেকে শুরু করে নবাবরা অনেক সম্পত্তি মসজিদ, দরগা ও দুস্থদের কল্যাণে দান করেছিলেন। ব্রিটিশরাও ওয়াকফ আইনে গুরুত্ব স্বীকার করে উনিশশো তেইশ সালে প্রথম ওয়াকফ আইন প্রণয়ন করে। এরপর উনিশশো চুয়ান্ন, উনিশশো পঁচানব্বই এবং এখন তারই সংশোধন নতুন এই ওয়াক্ফ বিল। ভারতের প্রতিটি রাজ্যে গঠিত হয়েছে স্টেট waqf board, যারা ওয়াকফ সম্পত্তির দেখভাল করে। এছাড়া আছে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল। তাদের মূল কাজ কি না, তাদের মূল কাজ হলো ওয়াকফ সম্পত্তির একটি তালিকা তৈরি করা এবং সেইগুলোকে রক্ষণাবেক্ষণ ও দখলমুক্ত রাখা, যেন ওটা ঠিকঠাক আছে বা কারো দখলে যেন না যায়, এবং সঠিক কাজে তার ব্যবহার নিশ্চিন্ত করা, যে এটা ঠিকঠাক করে ব্যবহার হচ্ছে কিনা সেটা দেখা। কিন্তু বাস্তবতা হলো বহু জমি এখন অবৈধভাবে দখল হয়ে আছে। দুর্নীতি, প্রশাসনিক গাফিলতি আর রাজনৈতিক প্রভাব, এইসব কারণে অনেক ওয়াকফ সম্পত্তি হারিয়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো যে ওয়াক্ফ বিল কি? তার উত্তর, ওয়াক্ফ বিল বলতে সাধারণত বোঝানো হয় উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ অ্যাক্টের সংশোধন। এই সংশোধনের মাধ্যমে কি কি আসছে? এক, ওয়াকফ বোর্ডকে দেওয়া হয়েছে বেশি আইনি ক্ষমতা। দুই, ওয়াকফ ট্রাইব্যুনাল গঠন বাধ্যতামূলক, যাতে মামলা সাধারণ আদালতে না গিয়ে দ্রুত নিষ্পত্তি করা হয়।
তারপর তিন, কেউ যদি ওয়াকফ সম্পত্তি দখল করে তাহলে তার জেল ও জরিমানা দুটোই হতে পারে। চার, সরকারি দলিল বা রেকর্ডে যদি কোনো সম্পত্তি ওয়াকফ হিসেবে অন্তর্ভুক্ত হয় তবে সেইটিকে প্রমাণ করার দায়ভার পড়বে উল্টো পক্ষের ওপর। এই অংশটি নিয়েই বেশি বিতর্ক। সাধারণ মানুষ বলছে এতে তাদের ব্যক্তিগত সম্পত্তিও ভুল করে ওয়াকফ তালিকায় যেতে পারে, তখন আইনি লড়াই করা কঠিন হবে। এবার বিতর্ক পয়েন্টগুলি কি কি হতে পারে তাহলে বলতে হয়, এক, সম্পত্তি দখলের ভয়। অনেকেই আশঙ্কা করছেন তাদের বংশ পরম্পরায় জমিও যদি কেউ দাবি করে ওয়াকফ সম্পত্তি বলে, তাহলে বোর্ড তা নথিভুক্ত করে নিতে পারবে, প্রমাণ বার্ডেন সাধারণ মানুষের ওপর পড়বে। দুই, ট্রাইব্যুনাল কেবল মুসলিমদের জন্যে। ওয়াকফ ট্রাইব্যুনাল শুধু মুসলিমদের জন্যে, অন্য ধর্মের মানুষ সেখানে যেতে পারবে না, যদিও তাদের জমিও এই নিয়ে বিতর্কে জড়াতে পারে। তিন, ধর্মের নামে একতরফা ক্ষমতা। কিছু বিশেষজ্ঞ বলছেন এটি ধর্মীয় প্রতিষ্ঠানকে অতিরিক্ত ক্ষমতা দিচ্ছে, যা সাংবিধানিক ভারসাম্য নষ্ট হতে পারে। চার, জমির বেহাল দশা। আবার অনেকে বলছেন ওয়াকফ সম্পত্তি সঠিকভাবে ব্যবহারই হচ্ছে না, ঘুষ, লিজে দেওয়া, বাণিজ্যিক ব্যবহারে চলে যাচ্ছে, তখন বোর্ড দায় নিতে চায় না। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে সামাজিক প্রভাব ও বাস্তব চিত্র কি হতে পারে? যদি সঠিকভাবে প্রয়োগ হয়, ওয়াক্ফ বিল হতে পারে গরিবদের সহায়তা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলির রক্ষা কবচ। কিন্তু বাস্তবে বহু মুসলিম সম্পত্তির রেকর্ড নেই। যদি জমি দান করলেও পরে তা বংশধরেরা তা ফেরত চাইছে বা ফেরত চাইতে পারে। আদালতে বছরের পর বছর মামলা চলছে। এইদিকে যেসব দরগা বা মাদ্রাসা থাকার কথা পরিষ্কার পরিচ্ছন্ন, সেইগুলির বেশিরভাগই অব্যবস্থাপনার শিকার হয়ে যাচ্ছে। বাস্তবে উপকার পাচ্ছেন না সাধারণ মুসলিম জনগণ। তাহলে সরকারি দৃষ্টিভঙ্গি কী বা জনমানসে এর প্রভাব কতখানি পড়তে পারে? সরকার বলছে এই বিল ধর্মীয় সংস্থাগুলিকে আরও শক্তিশালী করবে, দুর্নীতি বন্ধ করবে, সম্পত্তি দখল ঠেকাবে। কিন্তু বিরোধীরা বলছেন এতে সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন হচ্ছে, কারণ সাধারণ মানুষ নিজের জমি রক্ষা করতেও আইনি সমস্যায় পড়ছে।
বিচারপতিরাও বলছেন, একপাক্ষিক আইন হওয়ার দরকার নেই, দরকার ব্যালেন্স এবং স্বচ্ছ নীতি, যাতে জনগণের ভালো প্রভাব পড়ে। ওয়াক্ফ বিল একদিকে ধর্মীয় দানের রক্ষা কবচ, আবার অন্যদিকে বিতর্কের জন্মদাতা। এই আইনের মাধ্যমে যদি সত্যি দানকৃত জমি গরিবদের কাজে লাগে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি গঠিত করা হয়, তাহলে সেটি সমাজের জন্য আশীর্বাদ হবে। কিন্তু যদি এর মাধ্যমে রাজনীতি লাভ, জমি দখল আর সাধারণ মানুষের হয়রানি হয়, তাহলে এটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। আমাদের প্রশ্ন করা উচিত, এই আইন কার স্বার্থে, কাদের জন্যে, এবং সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকটা আগে ভাবা দরকার। আপনি কি মনে করেন, ওয়াক্ফ বিল সমাজের জন্য আশীর্বাদ না অভিশাপ? কমেন্টে জানান আপনার মতামত কি এই বিষয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও দেখতে। আমরা আবার ফিরে আসবো এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।